আজ আমি আছি বিসকা রেলওয়ে স্টেশনে। প্রথম দেখায় মনে হবে এখানে কোনো মানুষের ভিড় আছে, দোকানপাট, চায়ের টং, গল্প, আড্ডা সবকিছু ঠিকঠাক চলতেছে। কিন্তু একটু ভিতরে গেলেই বোঝা যায় এই স্টেশনটা আস্তে আস্তে হারিয়ে যাওয়ার পথে। এখানে যতটা না মানুষ আছে ঠিক ততটাই কম আছে সুযোগ সুবিধা। এখানে নেই কোনো টিকিট কাউন্টার, নেই স্টেশন মাস্টার, নেই নিয়মিত কোনো কর্মচারীও। শুধু মাঝে মাঝে একটা লোকাল ট্রেন থামে, যেটাও আগে বন্ধ ছিল, পরে আন্দোলন করে চালু করা হয়েছে। আমরা কথা বলেছি এখানকার স্থানীয় লোকজনের সঙ্গে, তাদের চোখে মুখে একটাই আশা, এই স্টেশনটা যেন আবার আগের মতো চালু হয়।
একটা তো কত আন্দোলন করে কত কিছু করে খারাপ
যাইরে তো কিছুদিন আগে দিছে আন্দোলনের পরে, না? আগে তো বন্ধ ছিল। এমনি কি স্টেশনে মানে লোক থাকে? স্টেশনে লোক থাকে না? টিকিট কাটার ব্যবস্থা নেই?
টিকিট কাটার
10 বছর ধরে এই কাহিনীটা চলতেছে, আরো বেশি।
মানে স্টেশন মাস্টার বা কোনো সুবিধাই নাই। তারা বলেছে আগে এখানে নিয়মিত ট্রেন থামতো, মানুষ যাতায়াত করতো, ব্যবসা বাণিজ্য চলতো ভালোভাবে। কিন্তু এখন স্টেশন থাকলেও সুবিধা নেই কোনো। বয়স্ক মানুষ, ছাত্রছাত্রী সবাই কষ্ট পায় যাতায়াতে। এই হচ্ছে স্টেশনের ভিতরের অবস্থা, দেখছেন কি এক অবস্থায় ময়লা আবর্জনা। স্টেশনের কি অবস্থা দেন, একদম পিছন সাইডটা জঙ্গলের মতো হয়ে গেছে। আর তো এগুলো ব্রিটিশ আমলে তৈরি করা না, এখন তো গাছপালা ওইটা দেওয়ালের মধ্যে পরগাছা জন্মে গেছে। আর প্রত্যেকটা জানালা হচ্ছে ভাঙাচোরা। এটা হচ্ছে স্টেশনের পিছন সাইড। স্টেশনটা নাকি 15 বছর ধরে বন্ধ। এটা দেখেন, এটা কি ছিল, হয়তো বা কোনো যাত্রী অপেক্ষা করার মতো একটা রুম ছিল, এখন তো একদম নষ্ট অবস্থায় আছে। কি এক অবস্থা দেখেন স্টেশনের পিছনের সাইডের অবস্থা, এগুলো একদম জঙ্গল, এটা বইরা গেছে। চলেন সামনের সাইডটা দিকে আসি। অনেকে আবার বললেন যে স্টেশন দিয়ে প্রতিদিন এত ট্রেন যায়, সেখানে যদি দুইটা ট্রেন থামতো তাহলে আমাদের অনেক সুবিধা হতো। এই স্টেশন দিয়ে প্রতিদিন অনেক ট্রেন ছুটে চলে, একটার পর একটা দ্রুতগামী ট্রেন পাশ কাটিয়ে চলে যায়, কিন্তু এই প্ল্যাটফর্মে আর থামে না। মাঝে মধ্যে একটা লোকাল ট্রেন থামে, আর তখনই একটু ভিড় হয়, কেউ ওঠে কেউ আবার নামে, তারপর আবার স্টেশনটা আগের মতো হয়ে যায়। স্টেশনের পুরনো বিল্ডিংগুলো এখন ভাঙাচোরা, ছাদের ও দেয়ালে ফাটল, তার আশেপাশে পড়ে থাকা ভাঙা ইটের স্তূপ যেন বলে দেয় কতটা অবহেলায় টিকে আছে এই জায়গাটা।
এখানে আছে একটা পুরনো কুয়াও, যেটা নাকি অনেক আগের, কিন্তু এখন সেটা বন্ধ হয়ে গেছে, ডেকে আছে ঘাসে। এলাকার মানুষ বলল, এক সময় এই লাইন দিয়ে মালবাহী ট্রেন, যাত্রীবাহী ট্রেন দুটোই চলাচল করত নিয়মিত। বাজারে মাল আনা নেওয়া হতো এই স্টেশনের মাধ্যমেই, কিন্তু ধীরে ধীরে সময় বদলেছে, আর সেই সঙ্গে কমে গেছে ট্রেন থামা, কমে গেছে কর্মচারী, শেষমেশ সব কার্যক্রমই বন্ধ হয়ে গেছে এই স্টেশনের। বিসকা রেলওয়ে স্টেশন বাংলাদেশের ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ জেলার তারাকান্দা উপজেলার বিসকা ইউনিয়নে অবস্থিত একটি রেলওয়ে স্টেশন। 1912 থেকে 1918 সালের মধ্যে Mymensingh Bhairabbazar railway company Mymensingh Gauripur, Gauripur Netrokona, Mohanganj, Shyamganj, Jaria, Janjail, Gauripur, Bhairabbazar rail line স্থাপন করে। এ সময় বিসকা রেলওয়ে স্টেশন তৈরি করা হয়। এই স্টেশনটি চালু হয় 1918 সালে। তবুও বিসকা স্টেশন পুরোপুরি নীরব নয়, এখানে এখনো প্রতিদিন মানুষ আসে, চা খায়, আড্ডা দেয়, আর কেউ কেউ শুধু ট্রেন যেতে দেখে, যা থামে না, শুধু পাশ কাটিয়ে চলে যায়। এই মানুষগুলোই আসলে এখন এই স্টেশনের প্রাণ। তাদের কথায়, হাসিতে, অপেক্ষায় বিসকা এখনো টিকে আছে। এই স্টেশনে আসলে দেখা যায় এই এলাকার ছোট বড় সব মানুষের একটা মিলনস্থল। চারপাশের দোকানগুলো যেন এখন এই স্টেশনের প্রাণ। চায়ের দোকানগুলো মিলে এক ধরনের সামাজিক জায়গা তৈরি হয়েছে এখানে। ট্রেন না থাকলেও এখানে বসে আড্ডা চলে, হাসির শব্দ ভেসে আসে। আর ঠিক এ কারণেই স্টেশনটা একেবারে পরিত্যক্ত নয়। আমি যখন এই জায়গাটার ভেতর হাঁটতেছিলাম, মনে হচ্ছিল একটা সময়ের গল্প যেন চোখের সামনে ছড়িয়ে আছে। এখানকার মানুষ চায় এই স্টেশনটা আবার যেন জেগে উঠুক, ট্রেন থামুক, মানুষ যাতায়াত করুক, আর নতুন প্রজন্ম যেন জানুক একটা সময় এই জায়গাটাও দেশের চলাচলের বড় অংশ ছিল।
গাড়ি যেত দিতে দাঁড়িয়ে যেত তিনটা গাড়ি, মৌন তিনটা গাড়ি, আপডাউন ছয়টা, ভৈরব চারটা গাড়ি, ভৈরব তাই তো এই গাড়ি যাইতো।
ভৈরব
টেন্ডার হইতো, মালামাল হইতে উঠতো, বহু পণ্য সামগ্রী আনা হয়। বিশ্ব এলাকার শস্য সামগ্রীর ক্ষেত্র এগুলি চলন্ত থেকে থেকে ফসলের ইয়ে আসতো, তরি তরকারি বেজে আসতো, সিটাং যেত, মন্ড যেত, বাড়ি ছিল যাইতো, এখান থেকে যাইতো।
সব জায়গায় যাইতো আর কি দিতে।
এটা একটা ভালো ইম্পর্টেন্ট রুট ছিল, পয়েন্ট ছিল এটা।
আচ্ছা আচ্ছা, সবজির জন্য নাকি?
হ্যাঁ
শাক সবজির জন্য বেশি ইয়ে ছিল এই জায়গাটা।
হ্যাঁ, শাক সবজি, কাঁচা মাল এগুলি, আলু টালু যা আছে, ধান টান যাইতো, যাইতো।
আচ্ছা, এটাই তো।
সবগুলো লেখাই তো আর কি।
তো ভাই লোক, এই ছিল বিসকা রেলওয়ে স্টেশন ভিডিও। কেমন লাগছে ভিডিওটা কমেন্ট করে জানাতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিও। তো তখন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।